আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি নতুন কিছু গ্যাজেট আইটেম, যেগুলো আপনাদের দৈনন্দিন কাজকে করবে আরো সহজ এবং স্মার্ট। প্রতিটি প্রোডাক্ট আমরা লাইভে আনবক্সিং করব এবং এর ফিচারগুলো বিস্তারিত দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? CTG Computer এর পক্ষ থেকে আজকে আমরা আপনাদের দেখাবো নতুন কিছু গ্যাজেট আইটেম। তো প্রথমে আমি আপনাদের যে আইটেমটি দেখাতে চলেছি এটি হচ্ছে কিশনলি ব্র্যান্ডের একটি মোবাইল ফোন হোল্ডার স্পিকার। এটিতে আপনারা মোবাইলটি এভাবে যেভাবে সুন্দর করে দেখতে পাচ্ছেন এভাবে মোবাইলটি এখানে রাখতে পারবেন, সাথে স্পিকারের সাউন্ড কোয়ালিটিটাও আপনারা বুঝতে পারবেন। তো আমি যদি এটি আপনাদের আনবক্সিং করে দেখাই তাহলে সাথেই থাকুন, আমি খুলতে থাকি। প্যাকেটটি আমরা খোলার পর প্রথমে আপনারা যেটি পাবেন ইউএসবি টু টাইপ সি একটা পাওয়ার কেবল, যেটির মাধ্যমে এটি আপনারা চার্জ দিতে পারবেন। তো আমি যদি এটি সাইডে রেখে এর মধ্যে কি আছে আমরা একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আমাদের হাতে সেই কাঙ্ক্ষিত স্পিকারটি এবং মোবাইল হোল্ডারটি একই সাথে আমরা পেয়ে গেছি। তো এটি যদি আমরা এভাবে খুলে দেখাই, এখানে আপনার সেই ফোনটি রাখতে পারবেন। আবার নিচে এখানে স্পিকার দেওয়া আছে, যার সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পারবেন। তো এখানে কি কি অপশন দেওয়া আছে আমি আপনাদের সেগুলো আগে দেখিয়ে দিই। অপশনগুলোর মধ্যে প্রথমে আপনারা অন অফ বাটনটি পেয়ে যাবেন, সাথে একটি ইউএসবি পোর্ট, সাথে টাইপ সি পোর্ট, যার মাধ্যমে এটিকে আপনারা চার্জ দিতে পারবেন খুব সহজেই। আমার ফোনটি দিয়ে যদি আপনাদের রেখে দেখাই তাহলে এটি আপনার টেবিলে রাখার পরে কিরকম দেখাবে সেটি বুঝতে পারবেন। এভাবে আপনারা হোল্ডিং করে টেবিলের উপরে খুব সহজেই রাখতে পারবেন। তারপর এটি যদি আপনারা পাওয়ার দেই, এই যে আপনারা অন অফ পাওয়ার দিলাম, তো এখানে একটি দেখতে পাচ্ছেন স্পিকারে একটি আরজিবি লাইট জ্বলতেছে এবং অটোমেটিকলি এর ব্লুটুথ কানেক্টিভিটিটা চালু হয়ে গেছে। তো আমরা ফোন দিয়ে যদি এর ব্লুটুথটা কানেক্ট করি, আপনারা প্রথমে ব্লুটুথটি অন করবেন। এটি কানেক্ট করা খুবই সহজ, আমি আপনাদের লাইভে দেখিয়ে দিচ্ছি। ব্লুটুথ অন করার পরে নিচেই সেই ব্লুটুথের নামটি আপনারা পেয়ে যাবেন, সাথেই থাকুন। এই যে কিশনলি এম ওয়ান প্লাস এর মডেলটি প্রথমেই আমাদের ব্লুটুথের উপরে শো করছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে সহজেই কানেক্ট হয়ে যাবে। এটি কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমরা এর সাউন্ড কোয়ালিটিটি আপনাদের সামনেই শোনাতে চাচ্ছি। তো দেখুন, আমার ফোন থেকে যদি একটি গজল আপনাদের সামনে প্লে করে দেখাই তো এর সাউন্ড কোয়ালিটিটা আপনারা শুনতে পারবেন।
সালাতু সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কয় নবী মুস্তাফায়।
আমি যদি আমার মাইক্রোফোনটি স্পিকারের কাছে নিই তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে এর সাউন্ড কোয়ালিটিটা কতটা হাই।
তোমরা যদি চাও মদিনায়, তোমরা যদি
তো আপনারা হয়তো শুনতে পারছেন যে সাউন্ড কোয়ালিটি আসলে কতটা বেস্ট।
মদিনা শরীফের মাঝে।
আর এর ফিচারগুলো আমি যদি দেখাই, এখানে আপনারা দুই হাজার এমএএইচ এর একটি ব্যাটারি পাবেন, যার মাধ্যমে সাত থেকে দশ ঘন্টা আপনারা অনায়াসে
এমন।
এটি প্লে করতে পারবেন। এছাড়াও চাইলে আপনি অনলাইনের মাধ্যমে আপনার পছন্দের সকল প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এর জন্য আপনি আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের পেজের লিংক ভিডিও ডিসক্রিপশনে আবার দেওয়া থাকবে। এছাড়াও আমাদের website C T G computer dot com visit করতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।